আজকে দুপুরে আমাদের লাঞ্চে বিরিয়ানি বানাচ্ছি। দেখুন এখানে আলু লাল করা হয়ে গেছে, চিকেন কষা কষা হয়ে গেছে, আর এখানে ভাত হয়ে গেছে। এগুলো আমি এবার দমে দেবো। আজকে তো শনিবার ছুটি আছে, ভাবলাম আজকে একটু বিরিয়ানি করি। তো এই এখন থেকে ভিডিওটা শুরু করলাম, আর বিরিয়ানিটা এবার দমে দেবো। তো বিরিয়ানিটা দমে দিয়ে দিয়েছি, সাথে আটাগুলো সব এঁটে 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 দিয়েছি। তো বিরিয়ানি দমে দিচ্ছি আমি, আধা ঘন্টা হয়ে গেছে না?
হ্যাঁ, আধা ঘন্টা হবে।
আধা ঘন্টা হয়ে গেছে, এবার আমি খুলবো। তো মুস্কানের পাপার এখানে বিরিয়ানি দিয়ে দিয়েছি, আর এখানে মৌকে বিরিয়ানি দিয়েছি। মৌ রিভিউ দাও, খাওয়া শুরু করিনি। মৌ কেমন হয়েছে? ভালো আছে? মুস্কান তো গেছে স্কুলে, তো আসুক, এসে খেয়ে বলবে কেমন। হ্যাঁ কেমন হয়েছে বলো? তো মুস্কান চলে এসছে স্কুল থেকে, আর এসে এক থালা
বিরিয়ানি খেয়েছি, খেয়ে এবার আমি চলে যাচ্ছি মামার সাথে ডমিনোসে।
আগে জানলে বিরিয়ানিটা খেত না।
আর
আসলে আগে থেকেই মামা এসেই মাত্র বলেছে মুসকান মৌসম দুজনকে নিয়ে যাব। তো মুস্কান না ফলো করে ও আগে বিরিয়ানিটা খেয়ে নিয়েছে, নিয়ে এখন তাও খাবে, তাই তো মুস্কান?
আর কোনো উপায় আছে? ঘুম লাগছে শুধু একটু স্কুল থেকে এসে, তাও আমি খাবো। তো
তো যে চলুন চলুন মানে আমি যাচ্ছি না, ওরা দুই বোন যাচ্ছে।
আমরা তো কামারগাছি চলে এসেছি, বাট আমরা তো অনেকক্ষণ ধরে ভাবছি কোথায় যাব কোথায় যাব। প্রথমে তো ভেবেছিলাম ডমিনোজে যাব, কিন্তু লাস্টে ডিসাইড হলো যে আমরা বার্গার কিংয়েই যাব। তাই জন্য আমরা চলে এসেছি বার্গার কিংয়ে। এবার ভেতরে গিয়ে আমরা কী খাবো দেখি। তারপরে এসেই মাত্র আমরা জানতে পারলাম যে এখানটায় অর্ডার দেওয়া যাবে না, তাই জন্যে আমাদেরকে বলে দিয়েছে ওরা যে আমাদেরকে অনলাইনে মানে আর কি ফোনে ওদের অ্যাপে অর্ডার দিতে হবে। তাই চলে গেলাম উপরে নিজেদের সিট দেখার জন্য, কোথায় সিট দেখে ওখানে বসবো আমরা, বসে টেবিল অনুযায়ী আমরা অর্ডার করব। তো অনেকক্ষণ ধরে ডিসাইডই করতে পারছিলাম না যে কী নেব কী নেব। আর ওখানে একটা স্টাফ এসে আমাদের হেল্প করে দিয়ে গেছে কি আমরা নিতে পারি, তাই জন্য আমরা অর্ডার করে নিয়েছি। আপাতত ওয়েট করছি বসে কতক্ষণে অর্ডারটা আসবে আমাদের। আর মৌয়ের তো মুখ দেখেই বোঝা যাচ্ছে মৌয়ের খুব খিদে পেয়েছে, তাই জন্য এবার দেখি আসুক। তো চলে এসছে খাবারটা। আর এখানটায় দেখতে পাচ্ছেন স্পাইসি কোরিয়ান চিকেন বার্গার নিয়েছি আমরা। বেসিক্যালি স্পাইসি কোরিয়ানের পুরো মিলটাই নিয়েছি, যার মধ্যে দুটো আমাদের আর কি, যেহেতু দুজনের মিল ওটা, তাই জন্যে দুটো থামস আপ, একটা এখানে সানডে, একটা মানে কি ice cream basically biscuit sundae, আর তার সাথে মামা তো নিজের জন্য একটা ভেজ মিল নিয়েছিল। আর এই যে কোরিয়ান চিকেন যে মিলটা আমরা খাচ্ছি সেটা প্রচণ্ড ঝাল ছিল, মানে প্রচণ্ড ঝাল। প্রথমে ওই জন্যেই আমরা আইসক্রিম দিয়ে শুরু করেছি। আর এখানে স্পাইসি কোরিয়ান চিকেন, এইটা তো এটাও খুব ঝাল ছিল, মানে পুরো জিনিসটাই মানে আপনারা বক্স দেখেই বুঝতে পারবেন কতটা ঝাল। তাই জন্য আমরা ডিসাইড করলাম যে আমরা ওটা পরেই খাবো, তাই আইসক্রিমটা হাফ করে আমরা খেয়ে নিয়েছি। তাই এবার বার্গারটা বের করে দেখি কেমন। আর যতক্ষণ আমরা নিজেদের মিলটা আর কি বের করছি ততক্ষণ মামা নিজের ভেজ মিল থেকে ফ্রেঞ্চ ফ্রাই বের করে খাচ্ছে। তো ঝাল ছিল কিন্তু খুবই ভালো ছিল খেতে, যেমন আপনারা দেখতেই বুঝতে পারছেন। তো মামা এখানে একটা কেচাপ দিয়েছে, কেচাপ দিয়ে আমরা বসে বসে অনেকক্ষণ ধরে খেলাম। আর খুবই ভালো ছিল পুরো চিকেন বার্গারটা। তো মামার সাথে অনেকদিন পরে বেরিয়েছি, খুবই ভালো লাগলো। খাবার দাবারও আমার ভরা পেটে অনেকটাই খেয়ে ফেলেছি, তারপরেও আমি খেলাম। যাই হোক, তো খুবই ভালো লাগলো আজকের দিনটা আমার।
খা কোরিয়ান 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 করে মুস্কানের চোখে জল চলে এসছে। আমি মনে করি যে কোরিয়ানের কথা মুস্কান উচ্চারণ করবে না নেক্সট টাইম। कैसा लग रहा है? मजा मजा आ रहा है? हाँ, এ কাঁদছিস তুই বার্গার খেতে খেতে? হুম। আর এ তো হুম এখনো কোরিয়ান বাকি আছে রে, কোরিয়ান বাকি।
আরো ঝাল।
মৌ খা, মৌ খা, খেয়ে নে।
তো যাই হোক, এই যে আমাকে কাঁদতে দেখে নিলেন, আমি প্রচণ্ড কেঁদেছি তারপরে খাওয়ার পরে। তো এবার আমাদের খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা বেরিয়ে আসবো। তো আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা তো পুরোটা খেতে পারিনি, তাই জন্য প্যাক করে নিয়ে চলে এসেছি। তো আজকের দিনটা আমার খুবই ভালো লাগলো। তো মামা thank you, আর আপনাদের সবাইকে টাটা।